আস্তে আস্তে যাও।
ছাড়া ছাড়া ছাড়া, আরে লাগে মানে।
নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি কোথায়? ওই আমার ছোট্ট বন্ধু, এই যে আমার ছোট্ট বন্ধুদের ছাদে চলে এসেছি। চলো এবার এটা কি গাছ তোমরা জানতে চাও কেউ আর বুঝতে পারছো এটা কি গাছ? এটা হচ্ছে লাউ গাছ। আর এই লাউ গাছে কতগুলো লাউ ধরেছে তোমাদেরকে আজকে দেখাবো, চলো। না দেখো কি সুন্দর হয়েছে। আর এইদিকে এইদিকে সব ছোট্ট ছোট্ট হয়েছে,
ওই যে ওই যে ওই যে ওইদিকে।
ওই দিকে হয়েছে। আর হ্যাঁ কি বলে, এটা কিন্তু কোনো যত্নই ছাড়াই লাউ গাছ হয়েছে ছাদে। নিচে এই দুটো চারা গাছ নিয়ে এসে লাগিয়েছিল আমার ছোট বন্ধু। কই বন্ধু আসো,
যাও যাও যাও, চলে যাও।
এই যে আমার ছোট্ট বন্ধুর মা নিয়ে এসে লাগিয়েছিল দুটো চারা, দেখো নিচে লাগিয়েছে কোনো যত্ন ছাড়াই, কিন্তু গাছগুলো কত সুন্দর হয়েছে এবং লাউ ধরেছে। আর আমরা তো টবে কত মেহনত করতে হয় টবে যখন ছাদে গাছ লাগাই, কিন্তু এটা কোনো মেহনত ছাড়াই কি সুন্দর লাউ হয়েছে। আমি দেখে একদম অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর লাউ হয়েছে। চলো তাহলে কেটে দে।